আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে ওদের বয়স ৩২ দিন। এরা বেশ সুস্থ আছে। আমরা এদেরকে গত 2 দিন 3 দিন যাবৎ অ্যান্ড্রোসিন দিয়েছিলাম। যারা আমাদের আগের যে ভিডিওগুলো আছে ওইগুলো যারা দেখছেন তারা হয়তো বা দেখতে পারবেন ওই জিনিসটা। আজকে আমাদের গতকালকেই আমরা অ্যান্ড্রোসিনের ডোজ কমপ্লিট করছি। আজকে আমরা আর অ্যান্ড্রোসিন দিব না। আজকে হলো যে আমরা যে ভিটামিন আছে আমরা ভিটামিন দিব, রেনাসল এডি দিব, জিঙ্ক দিব, আর অন্যান্য যেগুলো আছে ক্যালসিয়াম দিব, এগুলো আমরা আজকে দিব। তো সঙ্গেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মেডিসিন দেওয়ার জন্য আমরা প্রথমে পরিষ্কার একটা পাত্র নিয়ে নেব, তারপরে পানি নিব পরিমাণ মতো। আমরা আমাদের পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিছি। এখন আমরা আমাদের মেডিসিনগুলো দিয়ে দেব। আমরা আমাদের পরিমাণ মতো ঔষধ পানির সাথে দিয়ে নিছি। এখন আমরা এই ঔষধটা মিক্স করব। ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মিক্স করতে হবে। মিক্স করার পরে আমরা হাঁসকে খেতে দেব। আমাদের মেডিসিনটা প্রায় ভালোভাবে মিক্স করা শেষ। এখন আর কিছুক্ষণ মিক্স করে তারপরে আমরা এটা হাঁসকে খেতে দেব। এখন আমরা আমাদের মেডিসিনটা পরিষ্কার একটা পাত্রে নিয়ে নিব, যে পাত্রে আমরা মেডিসিন দিব। আমাদের পাত্রে মেডিসিন দেওয়া শেষ। এখন আমরা এটা হাঁসকে দিব। দেখি হাঁস কীরকমের খাচ্ছে মেডিসিনটা। আগে প্রথমে আমরা এই বলটা দিয়ে নিব। এই বলটা দেওয়ার পরে বলটার মধ্যে ওষুধ দেওয়া পানির পাত্রটা বসায় দিব। তাহলে ওষুধ দেওয়া যে পানিটা আছে ওইটা আর বাইরে পড়বে না, আমাদের ওষুধটা অপচয় হবে না। আমাদের যে পানিটা বাইরে পড়ার কথা ওই পানিটা বলের মধ্যে পড়বে। বলের মধ্যে পড়লে পরবর্তীতে পাত্রের মধ্যে পটের মধ্যে যে পানিটা আছে ওই পানিটা খাওয়া শেষ হইলে তারপরে আবার বলের মধ্যে যে পানিটা পড়বে ওইটা আমরা আবার পাত্রের মধ্যে উঠাই দেব। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নিয়মিত আপডেট পেতে চান সামনের দিকে, তারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।